লালবালির চর থেকে রাঙাবালি নামের উৎপত্তি। সতেরোশো চুরাশি সালে রাখাইন জনগোষ্ঠীর একটি অংশ আরাকান রাজ্য থেকে পালিয়ে এসে এ অঞ্চলে বসতি স্থাপন করে। সেই থেকেই রাঙাবালিতে শুরু হয় জনবসতি। চলুন ঘুরে দেখে আসি রাঙাবালির পথঘাট আর মানুষ।
দেখবি খোদার মহান ছবি তোমার চর্ম চোখের পর্দা খুলো, ভাবের দেশে চলো রে মানুষ, ধ্যানের দেশে চলো।
ভাসমান মানুষের জলজ জীবন নদী ও খালের প্রতিটি বাঁকের মতোই বৈচিত্র্যময়।
দেখবি খোদার মহান ছবি, দেখবি খোদার মহান ছবি তোমার চর্ম চোখের পর্দা খুলো, ভাবের দেশে চলো রে মানুষ।
রাঙাবালির চর কাশেম সাগরের প্রতিবেশী আগুনমুখা নদীর বুকে জেগে ওঠা এক ভূখণ্ড। হাভাতের চরে নদী ভাঙনের শিকার অসহায় পরিবারগুলো নিতান্ত পেটে ভাতেই জীবন পার করতেন।
তোমার মন রঙ্গে প্রেম তরঙ্গে দিলের কপাট খুলো,
আগ্রাসী নদী আর প্রাকৃতিক দুর্যোগের গতি প্রকৃতির সঙ্গে নিত্য সখ্যতায় গড়ে ওঠা চরের মানুষ দুর্দান্ত সাহসী।
তোমার মহান রঙ্গে প্রেম তরঙ্গে দিলের কপাট খুলো।
পনেরো বছর বয়স থেকেই বাউল গান শুরু করেছিলেন আব্দুল জব্বার বয়াতি। সাগরপাড়ের মানুষ হিসেবে
দেখবি
মাছ, গাছগাছালি, তরমুজ আর সোনার চরের লালবালিতে ভরপুর রাঙাবালি। বঙ্গোপসাগরের মোহনায় জেলেদের আনন্দ মেলায় নিত্য হাজিরা দেয় রূপালী ইলিশ। মৎস্য সম্পদের ওপর নির্ভরশীল উপকূলের পেশাজীবীরাও নদী ভাঙনের শিকার। কখনো বা উত্তাল সাগরের বিরূপ আচরণেও সর্বস্ব হারানো জনগোষ্ঠী। নিরাপদ বাসস্থানের অভাবে যে জনবসতি শূন্য হতে চলেছিল প্রায়। জলে ভাসা প্রত্যেকটি পরিবারকে নাগরিক মর্যাদা দিয়েছে বাংলাদেশ সরকার। সুবিধাবঞ্চিত এই জনগোষ্ঠীর প্রত্যেক প্রাপ্তবয়স্ক নাগরিককে দেওয়া হয়েছে ভোটাধিকার। খানার পরিচয় নিশ্চিত হওয়াতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ এই ভাসমান বঞ্চিত মানুষগুলো।
রজনী হসনে অবসান, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালাচান।
উন্নয়ন অগ্রযাত্রায় একজন মানুষও পিছিয়ে থাকবে না দুর্বার গতিতে এগিয়ে চলা অদম্য বাংলাদেশে। খেটে খাওয়া দিনমজুর থেকে ক্ষুদ্র নৃগোষ্ঠী কিংবা তৃতীয় লিঙ্গ থেকে ভাসমান মান্তা সম্প্রদায়, প্রত্যেকেই উন্নয়নের অংশীদার।
আসবে বলে আশার আসে বাসর সাজাই নিশি।